বড়দিনের কেক তো আমরা প্রত্যেকেই খাই। আজকে আমি তোমাদেরকে নলেন গুড়ের কেক বানিয়ে দেখাবো, যেটা স্বাদে ও গন্ধে হবে অতুলনীয়। তো কিভাবে বানাবো তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই নিয়ে নেবো একটা মিক্সির বোল। এবার এর মধ্যে কি কি জিনিস দিচ্ছি সেটা তোমরা দেখো। নিয়ে নেবো একটা ডিম, আর এই ডিমটা ফাটিয়ে এই মিক্সি বোলে দিয়ে দেবো। এবার দেবো আমি 2 চামচ চিনি, নিয়েছি দুটো দারচিনির টুকরো, আর লাগবে দুটো এলাচ। তো আমি এখানে এলাচটা ফাটিয়ে নিয়েছি, শুধু এর দানাগুলোই এর ভেতরে দেব। আর এই দারচিনিটাকেও আমি এরকম টুকরো টুকরো করে দেব। নিয়ে নেবো হাফ কাপ রিফাইন্ড অয়েল, এটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেবো 1 চিমটে নুন। আর এই সবকটা জিনিস আমি ভালোভাবে একটা পেস্ট করে নেব। দেখো পেস্টটা হবে ঠিক এরকম ঘন। নিয়ে নেবো এক বাটি নলেন গুড়, এটাকেও আমি এর মধ্যে ঢেলে দেব। আর একবার আমি মিক্সিটা ঘুরিয়ে নেব। ব্যাটারটা ঢেলে নেব একটা বাটিতে। এবার দেবো 1 কাপ পরিমাণ ময়দা। এই ময়দাটা আমি চেলে নেব। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। দেখো ব্যাটারটা হতে হবে ঠিক এরকম ঘন। ব্যাটারটা ঘন হলে আমাদের কেকটা সুন্দরভাবে ফুলবে। এবার নিয়ে নেব কিছু ড্রাই ফ্রুট। তো আমি অল্প ড্রাই ফ্রুট এর মধ্যে দিয়ে দেব। ড্রাই ফ্রুটটা বেশি হলে পরে কেকটাও খেতে টেস্টি হয়। যেহেতু এটা ক্রিসমাস ফ্রুট কেক, সেই জন্য আমি ফ্রুটটা একটু বেশি দিলাম, আর এইটুকু ফ্রুট রেখে দিলাম, এটা আমি পরে দেব। এই কেকটা যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও, তোমরা বাজারের কেক খাওয়া ভুলে যাবে। এই কেকটা হবে এতটাই টেস্টি। তো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দেবো। এবার তোমাদের নেক্সট প্রসেসটা দেখাবো। আমি নিয়ে নিয়েছি একটা কেক মোল্ড। তোমাদের বাড়িতে যদি কেক মোল্ড না থাকে তাহলে তোমরা যে কোনো সিলভারের বাটিতেও কেকটা বানাতে পারো। এবার এই বাটির নিচে আমি দিয়ে দেবো একটা বাটার পেপার, আর এই সাইডটাতেও আমি বাটার পেপার লাগিয়ে দেবো। বাটার পেপার যদি না থাকে তাহলে যে কোনো সাদা কাগজ তোমরা কেটে এইভাবে বসিয়ে নিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল। কেক বানানোর জন্য আমি বাটিটা রেডি করে নিয়েছি। কড়াইটাকে আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর 2 মিনিট কড়াইটাকে প্রিহিট করে নেব। কড়াইটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণ আমি তোমাদের অন্য কাজটা দেখাই। এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। এই 1 চামচ বেকিং পাউডার আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সামান্য পরিমাণ দিয়ে দেবো বেকিং সোডা। তো আমি ঠিক এইটুকু পরিমাণই নিয়েছি। এই দুটো জিনিস অ্যাক্টিভেট করার জন্য আমি সামান্য পরিমাণ দুধ দিয়ে দেবো। এই 1 চামচ পরিমাণ দুধটা দিয়ে দেব। আর খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আর মেশানোর সময় এটা ঠিক একটা ডাইরেকশানে ঘোরাতে হবে, আমি যেভাবে কাজটা করছি। আমাদের রেডি করে রাখা মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দেব। এই বাটিটার ওপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুট।
এবার প্রি হিট করে রাখা কড়াইয়ের মধ্যে বাটিটাকে আমি বসিয়ে দেবো। মিডিয়াম টু লো ফ্লেমে এটা হতে দেবো 45 মিনিট। তার আগে এই ছিদ্রটাকে আমি বন্ধ করে দেব। ফিরে এসেছি 45 মিনিট পর। এবার একটা টুথপিক দিয়ে দেখবো যে আমাদের কেকটা রেডি হয়েছে কিনা। তো দেখো টুথপিকটার গায়েতে একটুও ব্যাটার লেগে নেই, তার মানে আমাদের কেকটা রেডি। তো আমি ইন্ডাকশানটা বন্ধ করে দেব। 5 মিনিট কেকটাকে ঠান্ডা করতে দেবো, তারপরে ফিরে আসছি। দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। চলো এবার একটু আমি কেটে দেখাই। এই দেখো কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, তোমাদেরকে একটু ভেঙে দেখাই। তো দারুণ না? এইভাবেও তোমরা বানিয়ে নিতে পারো নলেন গুড়ের ফ্রুট কেক। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।